নির্দল প্রার্থী দেওয়া হয়েছিল বাবলা সরকারের বিরুদ্ধে তৃণমূলের পক্ষ থেকে। বাবলা সরকারের নামে এবং বেনামে অগাধ সম্পত্তি আছে, যে উনি একদিনে তিনটে ফ্ল্যাট শুধু কলকাতাতে রেজিস্ট্রি করেছে।
মালদায় খুন হওয়া তৃণমূল নেতা স্ত্রী আজকে জানিয়ে দিয়েছেন, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তার স্বামীকে খুন হতে হয়েছে, পিছনে অনেক বড় মাথা রয়েছে, তাদের যেন আড়াল করা না হয়।
আমি তো কালকেই বলে দিয়েছি এটা, যে আমাদের কাছে খবর আছে, গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় আছে। ভোটের সময় আমি মিউনিসিপ্যালিটি ভোটের কথাও বলেছি, মিউনিসিপ্যালিটি ভোটের সময় আহ দুজন তৃণমূল কর্মীও গ্রেপ্তার হয়েছে। ভোটের সময় নির্দল প্রার্থী দেওয়া হয়েছিল বাবলা সরকারের তরফ, বাবলা সরকারের বিরুদ্ধে তৃণমূলের পক্ষ থেকে, অন্য কোনো পক্ষ থেকে না। এবং তার ফলে বাবলা সরকার জেতার পর মারামারি হয়েছিল। শুধু তাই নয়, ল্যান্ডের বিজনেস বাবলা সরকারের নামে এবং বেনামে অগাধ সম্পত্তি আছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন। তৃণমূল নেতাদের সম্পত্তি নিয়ে বলতে ভালো লাগে না, মারা যাওয়ার পর তো বলা উচিত নয়। আমি নিজে জানি যে উনি একদিনে তিনটে ফ্ল্যাট শুধু কলকাতাতে রেজিস্ট্রি করেছিলেন, এরকম অগাধ সম্পত্তির মালিক।
বাকচায়, ময়নার বাকচায় মুর্শিদাবাদ পৌরসভার আট নম্বর ওয়ার্ডে বাড়িতে ঢুকে তল্লাশি চালিয়ে আরো আটটি তাজা বোমা উদ্ধার হয়েছে। বোমাগুলি আপাতত জলের বালতিতে ডুবিয়ে রাখা হয়েছে। প্রশ্ন হচ্ছে, মুর্শিদাবাদ থেকে এবিডি জঙ্গি ধরা পড়ছে, জেলবন্দি খাগড়াগড়ের সময় সেখানে বৈঠক হয়েছে, এই জায়গায় বারবার আজকে যে তাজা বোমা উদ্ধার হলো, বারুদের উপর মুর্শিদাবাদ, আপনার বাড়ি যেতে হবে মুর্শিদাবাদ দিয়ে।
মুর্শিদাবাদ তো ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে। অধীর চৌধুরী তো এমনি আর মুখ ফুটে ওই কথা বলেননি। মুর্শিদাবাদের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। মুর্শিদাবাদে ভারত বিরোধী অনেক শক্তি কাজ করছে। শুধু না তাই নয়, মুর্শিদাবাদ একমাত্র জায়গা যেখানে লিফলেট বিলি হয়েছিল যে নাইনটিন ফর্টি সিক্স অর্থাৎ নাইনটিন ফর্টি সেভেনের আগের স্থিতিতে মুর্শিদাবাদকে পৌঁছে দিতে হবে। মুর্শিদাবাদ তো জনসংখ্যার বা ডেমোগ্রাফির ভিত্তিতে পাকিস্তানে যাওয়ার কথা ছিল। ভারতবর্ষের সাথে তৎকালীন পাকিস্তানের দুটো জেলার এক্সচেঞ্জ হয়, তার পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদ আমাদের রাজ্যের আমাদের রাজ্যে ঢোকে এবং পশ্চিমবঙ্গের জন্ম হয়। তো স্বাভাবিকভাবে মুর্শিদাবাদকে আগের জায়গায় পৌঁছে দেওয়ার দাবি নিয়ে লিফলেট হওয়া মানে অর্থাৎ মুর্শিদাবাদকে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশে অন্তর্ভুক্ত করারও দাবি নিয়ে লিফলেট গুলি হয়েছে মুর্শিদাবাদে এক সময়। পুলিশ ধামাচাপা দিয়েছে, ওটাকে সামনে আসতে দেয়নি পশ্চিমবঙ্গ পুলিশ, কিন্তু এটা বাস্তবিকতা। এবং পশ্চিমবঙ্গ পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে এসব হচ্ছে।
উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে প্রশ্ন, তৃণমূলের তরফে বলা হচ্ছে যে উত্তর পূর্বের মন্ত্রীকে উত্তর পূর্ব কেন বারবার করিডোর হয়ে যাচ্ছে জঙ্গি ঢোকার?
শেষ কথা।
বাংলাদেশের সাথে বর্ডার শেয়ারিং এ পশ্চিমবঙ্গ ব্যতীত উত্তর পূর্বই বেশি জড়িত, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, উত্তর পূর্ব অঞ্চলের মন্ত্রী হিসেবে ল অ্যান্ড অর্ডার উত্তর পূর্ব অঞ্চলের মন্ত্রণালয়ের মধ্যে পড়ে না। তৃণমূল কংগ্রেস তো মূর্খদের দল, তো পড়াশোনাও করে না। স্বাভাবিকভাবে ল অ্যান্ড অর্ডার রাজ্য সরকারের ব্যাপার, সেখানে আমাদের রাজ্য সরকার যথেষ্ট সচেষ্ট সচেষ্ট এবং আমাদের যেখানে যেখানে রাজ্য সরকার আছে, আসাম থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে, সেখানে জঙ্গিদেরকে টাইট দেওয়ার জন্য যা যা করা দরকার সমস্ত কিছু করা হচ্ছে এবং আগামী দিনেও হবে, আরো বেশি টাইট দেওয়া হবে, চিন্তা নেই।
বলছি দেউচা পচামি নিয়ে কাজ শুরু।
মুখ্য সচিব সেখানে চলে যাচ্ছেন। আচ্ছা, আপনারা কি মনে করছেন যে ন্যানোর মতো এই দেউচা পাচামির হালও হবে, জমি জটেই সব?
দেখুন, আমরা তখনই বলেছিলাম যে দেউচা পাচামি আদৌ কিছু হবে কিনা সে তো সময়ই বলবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে যেটা বুঝতে হবে, উনি টেকনিক্যাল জায়গাটা বুঝতে পারছেন না, সেটা হচ্ছে এই রাজ্যের জমি নীতি ঠিক নেই। যতক্ষণ না এই রাজ্যের জমি নীতি আপনি ঠিক করছেন, ল্যান্ড পলিসি ঠিক করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এখানে শিল্পায়ন হবে না, খনি হবে না, শুধু সিন্ডিকেট চলবে, তোলাবাজি চলবে আর জমির দালালি চলবে, এর থেকে বেশি কিছু চলতে পারে না।
ওনার দলের যারা রয়েছে তারাই তো এই সিন্ডিকেটের জমি জটের জন্য আটকে।
কোনো ওটা ওটা দিয়ে তো ইকোনমি চলে তৃণমূল কংগ্রেসের। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের এক একজন নেতা কি থেকে জীবন শুরু করেছিলেন আর এখন কোথায় পৌঁছে গেছেন, এক একজনের বাড়িঘরের ছবি নিয়ে আমি তো মিডিয়াকে অনুরোধ করব, সমস্ত তৃণমূল নেতা মন্ত্রীদের আপনারা তাদেরকে বলুন যে আপনাদের বাড়ির আমরা ভিডিও করব, ভিতরে ঢুকে বাড়িতে কি কি আছে আমরা দেখব, জনগণকে দেখাবো। জনগণের নেতা, জনগণের জন্য এরা কষ্ট করছে, কষ্ট করে তাদের বাড়ি ঘরের অবস্থা কি হয়েছে একবার দেখানো দরকার। তো আমার বাড়িতেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
সুকান্ত, সাংস্কৃতিক শিল্পী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।